হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bengol mystery ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইতিহাস, ঐতিহ্য আর সৌন্দর্যের টানে লাল বর্ণের জ্যামিতিক নকশায় মোড়ানো কারুকাজ খচিত এক জমিদার বাড়ির সামনে আজ আমরা চলে এসেছি, যার নাম মুড়াপাড়া জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি নারায়ণগঞ্জ জেলার রুপগঞ্জ উপজেলার মুড়াপাড়া গ্রামে অবস্থিত। রূপগঞ্জের সভ্যতা ও আজকের কোলাহলপূর্ণ জনবসতি কিছু অপরূপ নিদর্শন এর মধ্যেই গড়ে উঠেছে। রাজধানী ঢাকা থেকে মাত্র 18 কিলোমিটার দূরে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় মুড়াপাড়া গ্রামে প্রায় 68 বিঘা জমির ওপর গড়ে উঠেছে এক প্রকাণ্ড জমিদার বাড়ি। নারায়ণগঞ্জের সর্বত্রই রয়েছে ইতিহাস এবং ঐতিহ্যের ছাপ, ঠিক তেমনি রয়েছে অপরূপ নিদর্শন যা কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মুড়াপাড়া জমিদার বাড়ি। এই বাড়িতে রয়েছে ব্রিটিশ শাসন আমলে হাতে টানা পাখা, যা এক সময়ে বিটিভিতে প্রচারিত অয়োময় নাটকে দেখানো হয়েছে। রাস্তা দিয়ে যেতে যেতেই হঠাৎ চোখে পড়ল একটি শিব মন্দির, আর এই মন্দিরটি দেখেই আমাদের মধ্যে জানান দেয় আমরা হয়তো জমিদার বাড়ির ঠিক কাছাকাছি চলে এসেছি। শীতলক্ষ্যা নদীর তীর ঘেঁষে কালের নীরব সাক্ষী হয়ে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে মুড়াপাড়া জমিদার বাড়ি। জমিদার বাড়ির সামনে যেতে না যেতেই গ্রামের আদলে মাখা মুক্ত বাতাসের ঘ্রাণে মনটা যেন জড়িয়ে গেল। বাড়িটি চোখে পড়তেই যেন মনে হয় বিশাল আকৃতির একটি রাজপ্রাসাদ, কিন্তু না, এটি কোনো রাজপ্রাসাদ নয়। তবে রাজপ্রাসাদের আদলেই 1889 সালেরও আগে নির্মিত একটি জমিদার বাড়ি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bengol mystery ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইতিহাস, ঐতিহ্য আর সৌন্দর্যের টানে লাল বর্ণের জ্যামিতিক নকশায় মোড়ানো কারুকাজ খচিত এক জমিদার বাড়ির সামনে আজ আমরা চলে এসেছি, যার নাম মুড়াপাড়া জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার মুড়াপাড়া গ্রামে অবস্থিত। জমিদার বাড়ির কারুকাজগুলো দেখলেই বোঝা যায় এই বাড়ির জমিদারগণ কতটুকু নান্দনিক ও রুচিশীল ছিলেন। এখন আমি যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি, একসময় এই স্থানে ঘোড়ার ঠকঠক শব্দ, হাতির পিঠে চড়ে জমিদারদের ভ্রমণ এবং পাইক পেয়াদাদের পদচারণ আজ যেন শুধুই মাত্র কালের সাক্ষী। এই বাড়িটি আজ আমরা আপনাদেরকে নিয়ে ঘুরে ঘুরে দেখব এবং নির্মাণ থেকে শুরু করে অতীতে ঘটে যাওয়া সমস্ত ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। তাই কোথাও যাবেন না, থাকবেন Bengol mystery ইউটিউব চ্যানেলের সাথে। মুড়াপাড়া জমিদার বাড়িতে কারুকাজ মণ্ডিত প্রায় 95টি কক্ষ রয়েছে। এছাড়া আরও রয়েছে মন্দির, ভান্ডার, কাছারি ঘর, অতিথিশালা ও বৈঠকখানা, আস্তাবল, দৃষ্টিনন্দন নাচের ঘর এবং সামনে ও পিছনে দুইটি পুকুরও রয়েছে। ভবনের প্রবেশের মুখে বিশাল ফটক জমিদার বাড়ির বিশালতার আভাস দেয় আগে থেকেই। জমিদার বাবু রামরতন ব্যানার্জি তৎকালীন মুড়াপাড়া জমিদার বংশের প্রতিষ্ঠাতা। তিনি মুড়াপাড়া জমিদার বাড়ির গোড়াপত্তন করেন। রামরতন ব্যানার্জির ছেলে পীতাম্বর ব্যানার্জি ও তার ছেলে প্রতাপচন্দ্র ব্যানার্জি শাহজাদপুরের জমিদারি কিনে জমিদারি শুরু করেন।
জমিদার রামরতন ব্যানার্জি নাটোর স্টেট এর কোষাধ্যক্ষও ছিলেন এবং তার সভ্যতার কারণে একটি উচ্চ পদে উন্নীত হন। কিন্তু প্রচলিত আছে রামরতন ব্যানার্জি শুধু এই বাড়িটির ভিত্তি ও কাঠামো তিনিই তৈরি করেছিলেন। জমিদার বাড়িটির অন্দরমহলে প্রবেশ করার এটি ছিল মূল ফটক, যে ফটকটি এখন বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু এক সময় এই গেটটি দিয়েই ভিতরে প্রবেশ করতো সবাই এবং এই গেটটি কারুকাজ সম্পন্ন ছিল। কিন্তু কালের বিবর্তনে আজ এই কারুকাজগুলো অত ভালো বোঝা যাচ্ছে না। কিন্তু সেই সময়ের কারুকাজ আর এখনকার কারুকাজের মধ্যে আকাশ পাতাল পার্থক্য, যেটা আপনারা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। বিশাল আকৃতির এই জমিদার বাড়িটির দিকে তাকালে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতে হয়, কারণ এর অবকাঠামো এবং কারুকাজের সৌন্দর্য যে কাউকেই মুগ্ধ করে। আমি এখন যেই পুকুরটিতে দাঁড়িয়ে রয়েছি, বিশাল আকৃতির সুসজ্জিত এই পুকুরটি 1899 সালে বিজয়চন্দ্র ব্যানার্জি খনন করেছিলেন। বিজয়চন্দ্র ব্যানার্জি এই পুকুরটি খনন করার পর তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন। এই পুকুরটি নিয়ে এটি বিশেষায়িত রয়েছে, আর সেটি হচ্ছে প্রতি বছরে এই পুকুরটিতে একজন মানুষ নিখোঁজ হয়ে যায়। রমজান মাস থেকে শুরু করে ঈদ উল আজহা পর্যন্ত মধ্যবর্তী সময়ে এই দুর্ঘটনাটি ঘটে থাকে। কিন্তু কি কারণে ঘটে আজ পর্যন্ত এর ব্যাখ্যা কেউ দিতে পারেনি। জমিদার বাড়ির সম্মুখে এই পুকুরটি ঘিরে নানা গল্প শোনা যায় স্থানীয়দের মুখে। বিশেষত এই পুকুরের পানি কখনো নাকি শুকায় না, শুকাবে তো দূরে থাক, সেচেও নাকি শেষ করা যায় না, এমনটাই জানা যায় এখানকার স্থানীয়দের কাছ থেকে।
জমিদার রামরতন ব্যানার্জির মৃত্যুর পর তার পুত্র প্রতাপচন্দ্র ব্যানার্জি 1889 সালেই তার পুরনো বাড়ি ছেড়ে পেছনে আরও একটি প্রাসাদ তৈরি করেন। বিশাল এই জমিদার বাড়িতে প্রায় 100-র উপরও কক্ষ রয়েছে, যার প্রায় সবগুলোতেই পাবেন কারুকার্যের ছোঁয়া। তৎকালীন সময়ে জমিদার বাড়ির পিছনে আরেকটি ইমারত নির্মাণ করা হয়েছিল। আমার অবস্থান সেই ইমারতটির সামনে। এই যে ফটকটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই ইমারতে ঢোকার মূল ফটক। একসময় এই ফটকটি কারুকাজ সম্পন্ন ছিল, কিন্তু কালের বিবর্তনে আজ তা নষ্ট হয়ে গিয়েছে। চলুন এর ভিতরে আমরা প্রবেশ করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অতীতে ঘটে যাওয়া সমস্ত ইতিহাস। 1889 সালে প্রায় 62 বিঘা জমির ওপর বাবু রামরতন ব্যানার্জির প্রতিষ্ঠিত এই জমিদার বাড়ি বেশ কয়েকবার সংস্কার করা হয়। এরপর বিভিন্ন সময়ে বাবু রামরতন ব্যানার্জি বংশধরেরা মূল ভবনের সামনে ও পিছনের অংশ সম্প্রসারণ, পুকুর খনন ও দালানের উঁচু তোলার কাজ করেছেন। প্রতাপচন্দ্র ব্যানার্জির ছেলে বিজয়চন্দ্র ব্যানার্জি ছিলেন এই অঞ্চলের প্রথম গ্র্যাজুয়েট। বিজয়চন্দ্র ব্যানার্জির দুই ছেলে জগদীশ চন্দ্র ব্যানার্জি ও আশুতোষ চন্দ্র ব্যানার্জি 1909 সালে প্রাসাদটির দোতলা কাজ সম্পন্ন করেন। এই অঞ্চলে জগদীশ চন্দ্র ব্যানার্জির নাম সমধিক প্রসিদ্ধ, কারণ তিনি দুবার দিল্লির কাউন্সিল অব স্টেটের পূর্ববঙ্গ থেকে সদস্য নির্বাচিত হয়েছিলেন। জমিদার জগদীশ চন্দ্র ব্যানার্জি প্রজা সাধারণ কল্যাণের সাধনের জন্য স্থাপনা করেছিলেন ধর্মীয় প্রতিষ্ঠান ও কথিত আছে, জমিদারি ক্রয় সূত্রে প্রতাপ ব্যানার্জির সাথে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুরদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল। 1909 সালে জগদীশচন্দ্র ব্যানার্জি ভবনটির কাজ সম্পন্ন করেন এবং নিজেই একজন জমিদার হয়ে ওঠেন। জগদীশচন্দ্র ব্যানার্জি একজন অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি ছিলেন, কারণ তিনি দুইবার দিল্লির কাউন্সিলর হিসেবে নির্বাচিত হন। জগদীশচন্দ্র ব্যানার্জি তার শাসনামলে অনেক কিছু তৈরি করেছিলেন প্রজাদের জন্য। অন্যদিকে তিনি সেই প্রজাদের প্রতি ছিলেন অনেক কঠোর।
1200 বঙ্গাব্দে এসে এই প্রজাদের ওপর শুরু হয় অত্যাচার, নিপীড়ন ও ক্ষমতার অপব্যবহার। ধীরে ধীরে জমিদার অত্যাচারের মাত্রা বাড়াতেই থাকে। আজও সেসব অত্যাচার ও নিপীড়নের গল্প গ্রাম অঞ্চলে কল্প কাহিনীর মতো ছড়িয়ে আছে। জমিদারি প্রথার শেষ দিকে নানাভাবে বিদ্রোহের পটভূমি তারই অংশ। এই বাড়িতে রয়েছে ব্রিটিশ শাসন আমলে হাতে টানা পাখা। এই পাখা টেনে যারা বাতাস দিতেন তাদেরকেই মূলত বলা হতো পাংখা কুলি। এই পাংখা কুলিদের উপরেও চলত নির্মম অত্যাচার। এই বাড়ির পাংখা কুলির মধ্যে সুপরিচিত একজন হলেন শ্রী হরপ্রসাদ ও তার দুই ছেলে। কাজের অবহেলা করলে জমিদার বাড়ির সামনের পুকুরে থাকা কুমিরের খাদ্য হিসেবে পরিণত করার হুমকি দেওয়া হতো। আমার অবস্থান ঠিক জমিদার বাড়ির পিছনে, যেখানে জমিদার বাড়ির অন্দরমহলের যে মহিলারা রয়েছে তাদের জন্য একটি পুকুর খনন করা হয়েছিল, যে পুকুরটিতে শুধুমাত্র মহিলারা গোসল করতেন। এবং এই পুকুরটির চারপাশে রয়েছে অনেক পুরনো পুরনো গাছ, যেই গাছগুলো দেখলে আপনার মন জুড়িয়ে যাবে এবং এখানে আসলে পাবেন শীতল ঠান্ডা বাতাস। এই ভয়েই তারা দিন রাত না খেয়ে পাখা চালাতো। এখানেই শেষ নয়, পাখা চালানোর অবহেলার কারণে হরপ্রসাদের ছোট ছেলে মণিগোপালকে পুকুরে থাকা কুমিরের খাদ্য হিসেবে পরিণত করেন এই বাড়ির জমিদার। জমিদার বাড়ির সামনের অংশ যতটাই না সুন্দর, তার থেকেও বেশি অগোছালো এবং ধ্বংসপ্রায় পিছনের ভবনটি, যা এখন আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন। এবং এই ভবনটিতে ঢুকতেই আমার চোখে পড়ল সেই আমলের পুরাতন একটি রান্নাঘর। 1947 সালে তৎকালীন জমিদার জগদীশ চন্দ্র ব্যানার্জি সপরিবারে কলকাতায় চলে যান। ফলে জমিদার বাড়িটি শূন্য হয়ে যায়। 1948 সালে এই বাড়িটি সরকারের দখলে চলে আসে। তৎকালীন সরকার এখানে একটি হাসপাতাল স্থাপন করেন। পরে 1966 সালে এখানে হাই স্কুল ও কলেজ স্থাপিত হয়। বর্তমানে এই জমিদার বাড়িটি মুড়াপাড়া ডিগ্রি কলেজ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। পরন্ত বিকেলে সূর্যের আলোর ছোঁয়ায় জমিদার বাড়ির কারুকাজগুলো যেন আরো ফুটে উঠেছে। মনে হচ্ছে এ যেন এক জীবন্ত জমিদার বাড়ি। আহা, চোখ ফেরানোই যেন দায়।
জমিদার বাড়ির প্রবেশদ্বারের মূল সড়কের সাথেই রয়েছে কারুকাজ খচিত দুটি মন্দির, যার একটি মন্দিরে রয়েছে সংস্কৃত ভাষায় কিছু লেখা। এই সংস্কৃত ভাষার অর্থ কি তা কমেন্টস করে যাবেন যদি আপনাদের জানা থাকে। পর্দায় এখন আপনারা দেখতে পাচ্ছেন সেই সংস্কৃত ভাষাগুলো, যেই ভাষাগুলোর কথা আপনাদেরকে কিছুক্ষণ আগেই বলেছিলাম। পর্দায় এখন দেখতে পাচ্ছেন দ্বিতীয় একটি মন্দির। মাটি থেকে গম্বুজের উচ্চতা প্রায় 30 ফিট। এই মন্দিরটি দেখলে বিশ্বাস করা যায় না যে এই মন্দিরটি প্রায় 200 বছর আগে নির্মাণ করা হয়েছিল। এই মন্দিরের নিপুণ কারুকাজগুলো যে কাউকে দৃষ্টি আকর্ষণ করবে। এর ভিতরে ঢুকলেই দেখতে পাবেন সেই আমলের মোজাইক। এই মন্দিরটি পুরোটাই ছিল মোজাইক করা, যা কালের বিবর্তনে আজ তা নষ্ট হয়ে গেছে। মন্দিরের ভেতর থেকে বাহিরে তাকালে পুরো জমিদার বাড়িটি স্পষ্টভাবে দেখা যায়। সত্যি মনোমুগ্ধকর একটি পরিবেশ। মন্দিরের ভেতর থেকে উপরে তাকালে দেখা যায় গম্বুজের কারুকাজ এবং সৌন্দর্য। গম্বুজটির দিকে তাকালে যেন মনে হয় এ যেন এক ভিন্ন জগৎ।
এখনো টিকে থাকা জমিদার বাড়িগুলোর মধ্যে ঢাকার খুব কাছেই রয়েছে বেশ কয়েকটি, যার মধ্যে এই মুড়াপাড়া জমিদার বাড়িটি বেশ অন্যতম। আরো অনেক জমিদার বাড়ির মতো এটিও ইতিহাসের সাক্ষী হয়ে ধীরে ধীরে ক্ষয়ে যাচ্ছে। তবে দেশের বেশিরভাগ জমিদার বাড়ির চাইতে তুলনামূলকভাবে ভালো অবস্থায় রয়েছে এই জমিদার বাড়িটি। মন্দিরের পাশ ঘেঁষে রয়েছে ছায়া ঘেরা শান্ত শ্যামল আম্রকানন। গাছগুলো বেশ পুরনো, একই মাপের ঝাঁকড়ানো গাছ, ডালপালা ছড়ানো অনেকটা ছাতার মতো। বর্তমানে জমিদার বাড়িটি সরকারি মুড়াপাড়া কলেজ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এখান থেকে শত শত শিক্ষার্থী উচ্চশিক্ষা লাভ করে গৌরব অর্জন করছে। তবে স্মৃতিঘেরা এই বাড়িটি এখনো সৌন্দর্য বিলিয়ে আসছে সবার মনে।